থাকো, আমি আসছি, তুমি লাঞ্চে যাও।
এই জায়গাটা ঘুরানটা একটু ক্রিটিক্যাল ভাই, দেখা।
তো আজকে ঘুমের তো উঠলাম হইতাছে কয়টায়? সাড়ে সাতটায়। Welcome to Shubho video. সকাল সকাল আবারও এই চেহারাটাই জায়গা উঠছিলাম সাড়ে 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 না সরি পৌনে সাতটায়। তো পৌনে সাতটা, পৌনে সাতটাও না, সাতটা বাজানো বারো মিনিট বাকি। তখন উঠটা আমি ফ্রেশ হইয়া রেডিমেড হইয়া আমি বাস ধরতে পারবো না, লেট হয়ে যাবো আমার। তো লেগার উড়ি নেই, পরে একটু হুইয়া রয়েছিলাম, ভালো লাগতেছিল না। রাত্রেবেলা আবার একটু জ্বর জ্বর ভাব ছিল এর লেগা। এখন পরীক্ষা আছে, ভার্সিটি যাই। ওখানে নিয়ে যাইতেছে, ওইটা মানে মহিষ, মহিষের মতনই তো লাগে। ওটি দেখে ওই যে কুত্তা মুত্তা, এলাকার কুত্তা মুত্তা সব চিল্লাইতেছে, যে কইতেছে আই হ্যাঁ এটা কি বললো অগো টেরিটরির মধ্যে।
Uh, standardized multi, uh, multi, uh, multilingual text for improved uh, performance uh, and can achieve high, uh, high accuracy using feature extraction. We convert the plain text into numerical features using count vectorizer. It creates a bag of words.
Two hours later.
অর্ধেকের থেকে বেশি ক্লাস খালি হয়ে গেছে, কারণ এবার নতুন নিয়ম করে দিছে ম্যাডামে যে জাগো জাগো প্রেজেন্টেশন শেষ আর যাওগা। তো এবার অডিয়েন্স কম।
A few moments later.
কম ভাইয়া করতে পারমিশন লস না, আর স্যারাতে পারমিশন লস। তো চলতেছে চিনি ছাড়া রং চা, আর চলতেছে চিনি ছাড়া দুধ চা। প্রান্তরও দুধ পছন্দ হয় না,
একদিন সিয়াম ভাই লাগে তাজা দুধের চা খাইছে।
তাজা দুধ বলতে
কয় সিয়াম ভাই একটা কি এসে একটা দুধ চা খাওয়া হয়েছে, আমি কই তার তাজা দুধের চা খাওয়া হয়েছে।
এদিকে কইতেছে আপনার, ঠিক আছে?
এই বেটা
এই বেটা কি হয় স্যারের নামে তুমি বিল ভাবতে পারো আর দেয়া যাবে এই বেটা।
ওই কেমনে কইছে সিয়াম ভাই একটা কি এসে একটা দুধ চা খাওয়া হয়েছে।
আসলে ঘটনা সত্য। তো এই খাটাখাটনিটি যদি আগে করা হইতো তাহলে আর এখন বইয়া বইয়া আড়াই তিন ঘন্টা বইয়া থাকতে হইতো না, ঠিক আছে?
Fifteen minutes later.
তো ভার্সিটির মধ্যে অপর কি জেনে হইতাছে, যদি ফ্রি ফ্রি মোবাইল দিয়ে দিত তাহলে তো ভালোই, আর নয়তো কম দামে মোবাইল দিয়ে দিলে আরো ভালো হইতো। রেডি রেডি, হ্যাঁ
আর একটু নিলে লইব খালি, হয় কি লাস্টটা বাদ দিয়ে দিব গেলে বাড়ি গেলে
এইটুকুনি না পুরোটাই লমু, পাবলিক তো তাহলে বুঝিয়ে লইব।
মিউজিক মানে এতটুকু লাগবে, সমস্যা নাই।
ঘুরানটা
ও এই শব্দটাই তো আসল না, এটা যে আটকাইতে।
এই ঘুরান ঘুরানটা হইতেছে ক্রিটিক্যাল, বাট অর্ধেক আয়া পড়ছে তো মোটামুটি।
এটাই তো। তো এটা করতে পারলে ইয়ারফোন দিব, ঠিক আছে? কিন্তু এটা আমার দ্বারা হইতো না।
আমগো দ্বারা হইতাছে না ভাইয়ের একলার দ্বারা না, আমগো দ্বারা হইতাছে না, খালি ভাইয়ের নিজেরটা দেখাইতেছে না, আমগো ফেলিয়ারটি দেখাইতেছে না।
ওইটাই।
দেক তরা পারস না।
আর ঠিক আছে তাহলে ধরো আমি করি, আমি তো আর আগে পারতাম না। আচ্ছা হ্যাঁ,
একটু সামনে যা,
দিয়ে দেওয়াটাই করে
সাইরেনটা বোঝা যাবে।
এই জায়গাটা ঘুরানটা একটু ক্রিটিক্যাল ভাই, দেখা।
আশা করি শুভ পারবে। শুভ হেসে শুভ হেসে ফেলেছে, শুভ হেসে ফেলাতে একটু সমস্যা হয়ে যাচ্ছে।
আস্তে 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 আপনি আপনি লড়েন কে?
এখনই বেজে গেল ঘন্টা।
হয়তো না।
এরা না, এই জায়গায়
পজ পজ।
এই জায়গায় হাফ কোনটা? এদের যে হাফ পা দিলে নাকি
ডাটা সেট তো আমাকে নিজস্ব পার্সোনাল
হাফ হাফ মনে হয় এই যে এতটুকু হইব।
ডাটা সেটের পেপার বানায়।
One hour later.
তো আজকে একটু দেরি হয়ে গেছে, এখন লেগা দিয়ে ফুল দেখতেছি না, আইছিলাম তো এদিকে ফুল নিতে, মানে দেখি সামনে গিয়া যে কোনো জায়গায় ফুল আছে কিনা, থাকার তো কথা, আর নয়তো উড়াইলিস দেই।
Many hours later.
তো এখন একটু কাটার থেকে একটু আপডেট আইছে। আপডেটটা হইতাছে আজকের সবকিছুর মধ্যে জাস্ট চাপাতিটা দেওয়া হয়নি, এর লেগা চেহারাটা আর কি সুন্দর দেওয়া যাইতাছে। শুধু ওডি সিদ্ধ করে জল দিয়ে দিছে, মানে আদা, লং, দারচিনি এডি।
One eternity later.
কেন আসছেন কিছু বলবেন? আরে বলেন, আপনার নাম কি বলে যান। আইস, আপনার নামটা বলেন প্লিজ। এই যে টাকলা মাথা, আপনার নামটা বলেন প্লিজ, প্লিজ। এটা তো আমার হাত। আজকে বলে আপনার অরিজিৎ ভাইয়ের জন্মদিন। অজিত, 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 নো।